আপনাদের। সো দেখুন, যদি পুরো শাড়িটা আপনি দেখ-, দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে হেভিলি কম্বিনেশন করা হয়েছে। খুবই attractive and beautiful colour combination থাকছে। এটা পুরো শাড়িটা জুড়ে এরকম ডিজাইনে থাকছে। আপনারা কাইন্ডলি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের পছন্দ হওয়ার কালার কম্বিনেশন বলবেন। আপনার নাম কি? আমার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম নোমান আমার নাম। অব-, অবশ্যই আপনারা বলতে পারেন। সো অনেক সুন্দর, ভীষণ সুন্দর থাকছে এই ঢাকাই জামদানি শাড়িটা, নিতে পারবেন এই শাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে। অনেক সুন্দর এই কালার কম্বিনেশন থাকছে। এটা প্রাইস মাত্র ফাইভ থাউজেন্ড। এটা জর্দা কালার। ও আচ্ছা, Lubna Khan, thank you so much. আসলে এটা জর্দা কালার। সো এটা এখন একটি কালার কিন্তু অনেক সুন্দর কিন্তু কালার। এটা খুবই ইউনিক কালার, ডিসেন্ট একটি কালার। এটা এই কালারটা আমি নিজেও কনফিউজ যে কি কালার বলবো এটা। জামদানি শাড়ি এমন এমন কালার হয় যে কালারগুলো আর মেলানোই কষ্ট যে এটা কি কালার হতে পারে। সো আপনি যেহেতু আপনার মনের ধারণা থেকে বলেছেন জর্দা কালার, সো এটা ধরে দিলাম জর্দা কালার। দারুণ একটি কম্বিনেশন। আপনারা, আপনাদের কাছে কেমন কালার লাগছে? নতুন বিয়ে করতে চায় একটা লা-, ভালো শাড়ি দেখান। অবশ্যই আপনি নতুন বিয়ে করতে চান একটা ভালো শাড়ি, বিয়ে মানেই তো লাল শাড়ি। আপনি কি লাল শাড়ি দেখতে চান? যদি লাল শাড়ি জামদানি শাড়ি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে দেখানো হবে। বাজেটটা বলবেন, আমি সে বাজেট দেখাতে পারবো। সাথে সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। এই শাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে নিয়ে ফেলুন। এটা প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, অনলি ফাইভ থাউজেন্ডে কিন্তু এত সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন, অনলি ফাইভ থাউজেন্ডে। সো আমি একটা রেড কালার জামদানি শাড়ি দেখাতে পারি, যেহেতু রেড কালার শাড়ি দেখতে চেয়েছেন। তো শাড়ির হচ্ছে কাজের উপরে ডিজাইনগুলো হয়। ভাই দাঁত দিয়েন কাসিম খান। ও আচ্ছা, মেয়ে কাসিম খানকে কাসিম খানের কাছে দাঁত চেয়েছেন আমাদের লুবনা আপু মেবি। সো বিয়ে করছেন, দাঁত করবেন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, এটা হচ্ছে বডি পোর্শনটা। এই জামদানি শাড়ি এখন আমি রেখে দিলাম, যদি ভালো লাগে নিয়ে ফেলুন। এখন আমি একটা রেড কালার জামদানি শাড়ি দেখাতে পারি। রেড কালার যদি দেখাই তাহলে কোন রেডটা আপনাকে দেখাতে পারি? তো একটু গর্জিয়াসের মধ্যে দেখাই, একটু ভালো মানের যেহেতু দেখতে পাচ্ছেন, আমি একটা ভালো মানের রেড আপনাকে দেখাচ্ছি। এই রেড কালার দিতে পারেন কিন্তু এটা এখানে ভীষণ সুন্দর থাকছে। পাড়ে পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাড়ে পোর্শনটা, দারুণ একটি গ্লোজি এবং ব্রাইডাল লুকের জন্য কিন্তু বেস্ট হবে। বিয়ের জন্য একটি বেস্ট জামদানি শাড়ি আমি এখন দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, বডিটা কত সুন্দরভাবে ডিজাইন করা যেতে কিন্তু অনেকগুলো ডিজাইন কিন্তু আসলে পোর্শনটা কিন্তু জোস। রেড কালার জামদানি শাড়ি কিন্তু আমাদের কাছে অনেক আছে, হিউজ কোয়ান্টিটির রেড কালার জামদানি শাড়ি আছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইন কালার কম্বিনেশনের মধ্যে আছে। যদি আপনারা নিতে চান রেড কালারের শাড়ি তাহলে অবশ্যই আপনারা আমাদের ইনবক্স করবেন, ইনবক্সে ছবি দেখতে পারেন অথবা ইনবক্সে কথা বলে ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা। সো আমি হয়তো আপনাকে রেড কালার একটা দুটো দেখাতে পারি।
আর আমাদের কাছে তো অনেক আছে, সব কালার সব কালার অ্যাভেলেবেল অনেক আছে, অনেক ডিজাইনের আছে, প্রাইজের আছে। সেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যদি আমি না দেখাতে পারি তাহলে ইনবক্স করবেন। সবগুলো দেখানো পসিবল হয় না। আমাদের কাছে মোর দেন ওয়ান থাউজেন্ডের উপরে শুধু ঢাকাই জামদানি শাড়ি আছে। সব শাড়িগুলো তো আমরা দেখাতে পারি না, জাস্ট কয়েকটা শাড়ি লাইভে দেখানো হয়, যেহেতু আমাদের এক থেকে দেড় ঘন্টার মধ্যে লাইভটা ক্লোজ করে দেওয়া হয়, তো সব শাড়ি তো আমরা দেখাতে পারি না। অনেক সুন্দর সাদা কালার আছে, সাদা কালার আছে, অবশ্যই সাদা কালারের ঢাকাই জামদানি শাড়ি আছে, থাকবে না কেন, দেখিয়ে দেবো সাদা কালার। সো আমার কাছে একটা ব্ল্যাক শাড়ি দেখতে চেয়েছিলাম, ব্ল্যাক শাড়ি কথাটা ভুলে গেছে। ব্ল্যাক শাড়ি আমি আপনাকে একটা দেখাবো। Wow Trisha Tasnim, wow thank you so much, অনেকদিন পরে আপনি কমেন্ট করেছেন। তো কেমন আছেন তৃষা তাসনিম আপু? অনেক সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা। শিউলি দিয়ে অনেকদিন পরে জয়েন করেছেন। White two or three three K দেখান, আপনার তিন শোনা যাচ্ছে। তো তো আপনি দেখতে চেয়েছেন মেবি হোয়াইটের মধ্যে দুই তিন হাজারের মধ্যে এরকম দেখাচ্ছে না, দু দুই তিনটা দেখতে চেয়েছেন এরকম টাইপ কমেন্ট করেছেন শিউলি দিয়ে। আপনি কি দুই তিনটা দেখতে চেয়েছেন হোয়াইটের মধ্যে? দেখে দুই তিন হাজারের মধ্যে দেখতে চেয়েছেন, কি বুঝিয়েছেন কাইন্ডলি বলবেন। তো ভীষণ সুন্দর আছে, এটা আমি রেখে দেবো এই ঢাকায় জামদানি শাড়িটা। যদি ভালো লাগে নেক্সট, এটা প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো, sixteen thousand five hundred only, ষোলো হাজার পাঁচশোতে কিন্তু এই জামদানি শাড়িটা পেয়ে যাবেন। এটা কিন্তু দারুণ একটি শাড়ি হবে, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস থাকছে, এলিগেন্ট, বিউটিফুল, নাইস, সোবার কালারের এই জামদানি শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি ষোলো হাজার পাঁচশোতে। এই শাড়ি প্রাইস হবে সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এত সুন্দর শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই শাড়িটা এখন আমি রেখে দেবো, যদি আপনাদের ভালো লেগে যায় একদমই লেট করবেন না, একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি তৃষা আপু। সো একটু শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাভ লাইক ওয়া দেবেন, এতটুকুই। ডান আর ডান আর তিনটা তিনটা শাড়ি আপনি দুই তিনটা শাড়ি দেখতে চাচ্ছেন এরকম টাইপের? আচ্ছা ঠিক আছে, আমি দেখাবো আপনাকে। অস্থির, আসলে অস্থির থাকছে, বিয়ের জন্য পারফেক্ট হয়। দুই আড়াই হাজারের মধ্যে নীল জামদানি আছে, দুই আড়াই হাজারের মধ্যে নীল নীল জামদানি শাড়ি আছে, দেখাতে পারবো আপনি আপনাকে।
আছে।
নীলের মধ্যে ল্যাভেন্ডার নীল আছে এবং আপনার
ওই যে নীল দুই আড়াই হাজার
তো দেখাবো আপনাকে। আমি আমি এখন একটা দেখাবো হোয়াইট শাড়ি দেখাতে পারবো, হোয়াইটের মধ্যে কেমন দেখায়।
হলুদের পাশে।
তো হোয়াইটের মধ্যে আমি এখন একটা হোয়াইট কটন দেখাই, হোয়াইটের হোয়াইট কটন যদি এটা দেখাই তাহলে কেমন হয়।
হোয়াইটের মধ্যে আমি এই কটন জামদানি শাড়ি দেখাতে পারি, অনেক সুন্দর থাকছে। শেয়ার করছি, thank you so much share করে দেওয়ার জন্য আপনাকে। এটা দেখতে পারেন, এটা কিন্তু দারুণ একটি বিউটিফুল ঢাকাই জামদানি শাড়ি আছে, হোয়াইটের সাথে হোয়াইট কালারগুলো সোবার এলিগেন্ট বিউটিফুল থাকছে। আর এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, হোয়াইটের সাথে ম্যাচিং সুতাগুলো কিন্তু জোস বিউটিফুল। আর যদি আপনার তিন কালার জরি সুতা দেখতে চান হোয়াইটের মধ্যে, সেটা পসিবল, আমি সেটা আপনাদের দেখাতে পারবো। এই শাড়িটা আমি এখন ফুল ওপেন করে দেখাই, যদি আপনাদের ভালো লাগে একদমই লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলুন। দারুণ একটি কম্বিনেশন শাড়িটা হবে। এটা দেখুন পুরো শাড়িটার লুকটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর কিন্তু, নাইস কিন্তু, অসাধারণ থাকছে। এটা বডি ডিজাইন থাকছে, এটাও আমরা সুপার ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস পড়ছে মাত্র আপনার মাত্র এগারো হাজার পাঁচশো, eleven thousand five hundred. Cotton sari, এটা হচ্ছে pure cotton, eighty four count সুতা বুনন করা হয়েছে। অনেক কাজ কিন্তু শাড়িতে থাকছে, অনেক বেশি কাজ থাকছে, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। আমাকে এইটা গিফট করে না শিলিতে আপনাকে গিফট করা হবে। আপনি তো মাঝে কয়েকদিন হারিয়ে গেছিলেন, কোথায় ছিলেন আপনি এতদিন? সো আপনি ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাকে একটা গিফট করে দেওয়া উচিত আমাদের, কারণ আপনি হচ্ছে আমাদের অনেকদিন ধরে সাপোর্ট করেন তো। সো ভীষণ সুন্দর থাকছে এই ঢাকাই জামদানি শাড়িটা, যদি আপনাদের ভালো লেগে থাকে নিয়ে ফেলুন। এটার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ঢাকাই জামদানি শাড়িটা পেয়েছেন, মাত্র এগারো হাজার পাঁচশোতে পাবেন। অনেক বেশি কাজ কিন্তু। What materials is, is this sari? This type of half silk, this nine thousand দিবেন? No, nine thousand তো দেওয়া পসিবল না। সো আপনি ইনবক্স করবেন, ইনবক্সে আপনার সাথে কথা বলা হবে। This type of half silk, half silk Jamdani sari, sorry it is cotton, this type of cotton, pure cotton, not half silk, this type of cotton, pure cotton. So নিতে পারবেন। এইটি ফোর কাউন্ট সুতো বুনন করা হয়েছে, প্রাইস থাকছে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো। This sari price will be eleven thousand five hundred. This type of pure cotton, eighty four count সুতো বুনন করা হয়েছে। যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলুন। এটা ব্লাউজ পিস পাড়ের সাথে ম্যাচিং করে করা হয়েছে এই জামদানি শাড়িটা। আসলে প্রশ্নটা আমি দেখাই, আমাদের কাছে কিন্তু দুই টাইপের জামদানি শাড়ি আছে, একটা হচ্ছে আপনার পিওর কটন আছে, আর একটা হচ্ছে আপনার হাফ সিল্কের আছে। সো আপনারা দুই টাইপের জামদানি শাড়ি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার হাফ সিল্কের একটু গ্লোজি হয় বেশি, আর আপনার কটন একটু ম্যাট টাইপের হয় বেশি, কিন্তু কাজ বেশি থাকে, টেকসই কিন্তু বেশি হয়। কটন, কটনটা হচ্ছে বেশি দিন আপনি ইউজ করতে পারবেন। আর রেশম সুতাগুলো হচ্ছে আপনি একটু ফেসে যাওয়ার প্রবণতা বেশি থাকে, ওগুলো ব্যবহার করতে পারেন ইজিলি অনেক বেশি দিন। সো এটা আমি এখন রেখে দিচ্ছি এই হোয়াইট কালারের জামদানি শাড়িটা। যদি আপনার ভালো লেগে থাকে একদম লেট করবেন না, একটি স্ক্রিনশট নিয়ে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। দারুণ একটি কম্বিনেশন শাড়ি কিন্তু এটা হয়ে যাবে। আমি বলবো এটা কিন্তু অনেক সুন্দর এই কালার কম্বিনেশন শাড়িটা।
আরও যদি দেখতে চান আমি আরও শাড়ি আপনাদের দেখাতে পারবো। আরেকটা যে নীল শাড়ি দেখতে চেয়েছেন, আমি একটা নীল জামদানি শাড়ি দেখাতে পারি। তো নীলের মধ্যে যদি দেখাই তাহলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে নীল কালার যেটা দেখাতে পারি, এটা কিন্তু ভীষণ সুন্দর থাকছে। সো নীল শাড়ি দেখতে চেয়েছেন, এটা দেখতে পারেন। বাইজেদ ভুইয়া, ওয়াও, বাইজেদ ভুইয়া মেবি আপনার পলি আপু, কেমন আছেন পলি আপু? অনেক সুন্দর। দাদি নানিদের শাড়ি দেখায় না, ইয়াং জেনারেশনের জন্য শাড়ি দেখান। অবশ্যই কাশেম খান, ইয়াং জেনারেশন কেন, জামদানি শাড়ি সব জেনারেশনের মানুষই পরতে পারেন, আপুরা পরতে পারেন।
দাদা, আপনি ইয়াং জেনারেশন বলতে কি কালার বলেছেন বলেন সেটা।
সো আপনি যদি ইয়াং জেনারেশন বলতে কেমন কালার বুঝিয়েছেন বলুন, আপনার কালার কনসেপ্টটা দেখে নিন, তারপর বুঝতে পারবেন আপনি ইয়াং বলতে কি কালার বুঝিয়েছেন। তো আপনার কনসেপ্টটা আমি ধারণা একটু বুঝি, আপনি ইয়াং বলতে কি কালার বুঝিয়েছেন। পিঙ্ক জামদানি দেখান, আচ্ছা ঠিক আছে, পিঙ্ক জামদানি শাড়ি দেখাবো। পলি আপু আপনি কেমন আছেন? দারুণ একটি কম শাড়ি দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বিউটিফুল। এই জামদানি শাড়িটা প্রাইস থাকছে মাত্র two thousand five hundred sixty four count সুতা পূরণ করেছে, উইদাউট ব্লাউজ পিস, কোনো ব্লাউজ পিস নেই এই জামদানি শাড়ির সাথে, জাস্ট শাড়ি পাবেন এত রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনার এই জামদানি শাড়িটা ভালো লেগে যায় একদম লেট করবেন না, ঝটপট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু অনেক কাজ, শুধু তিন হাত কাজ থাকবে না ঘুরিতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইন কাজ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, অনেক ভালো আছি। সো লাইভটা দেখুন, আজকে অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি আপনাদের দেখাচ্ছি। যদি আপনারা আরও জামদানি শাড়ি দেখতে চান একটু বলবেন, আমি আরও শাড়ি দেখিয়ে দিতে পারবো। অনেক সুন্দর কিন্তু, বিউটিফুল না? এখানে ম্যাচিং নীল কালারের সুতা এবং গোল্ডেন জারি কম্বিনেশনে পেয়ে যাবেন। আমি আসলে পোর্শনটা দেখা, এটা আসলে পোর্শনটা আসলে আপনার পুরোটাই আপনার ম্যাচিং সুতা, তো যার জন্য হয়তো ডিজাইনটা বুঝতে পারছেন না। খুব সুন্দর, আসলে খুব সুন্দর এই ঢাকাই জামদানি শাড়ি দেখাচ্ছি। ঘুড়িতে মাত্র তিন হাত খালি, বাকি অল ওভার সুন্দর ডিজাইন একই রকম ভাবে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন। সো এই শাড়িটা আপনি এখন রেখে দেবো। যদি আমি একটু পিঙ্ক টাইপের জামদানি শাড়ি দেখাই, একটু সোবার পিঙ্ক দেখাবো, একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। তো অনেক পিঙ্ক কালার কিন্তু আমাদের কাছে আছে, অনেক পিঙ্ক কালার আমি দেখাতে পারবো আপনাদের। তো আপনার সাথে থাকবেন, আমি দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি আমি কিন্তু দেখাতে পারবো কি। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা শাড়ির, আর এটা হচ্ছে বডির পোর্শনটা। তো আমি এখন রেখে দিলাম। এখন একটা পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালারের টাইপের দেখাবো এখন, একটা হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক শাড়ি কিন্তু অনেকে পছন্দ করে থাকেন, অনেকে বলেন একটু হালকা পিঙ্ক শাড়ি দেখবো। সো তাদের জন্য কিন্তু এটা অনেকটা বেস্ট হবে। নীল শাড়িটা নাইস, তার আসলে নীল শাড়িটা একটু নাইস থাকছে। দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি একটার পর একটা করে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের ভালো।